হ্যালো বন্ধুরা, আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি রান্না করছি। হ্যাঁ, সর্ষে দিয়ে পার্শে মাছ। পার্শে মাছ যদি ফ্রেশ আর টাটকা হয়, এইভাবে সর্ষে দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো চলো দেরি না করে শুরু করা যাক। বাড়ির সামনে দিয়ে বেশ বড় বড় সাইজের পার্শে মাছ নিয়ে যাচ্ছিল মাছআলা। মা দেখে এক কেজি মতন কিনে নিয়েছিল। সেটাকেই ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে থালায় জল ঝরিয়ে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আজকে রান্নায় আমরা সর্ষেটাকে বেটে না, সানরাইজের যে সর্ষে গুঁড়ো পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। এই গরমে বাটাবাটির ঝামেলা ছাড়াই এই সর্ষেটাকে সামান্য গরম জলে, উষ্ণ গরম জল নেবে অবশ্যই, তার মধ্যে দিয়ে একটু গুলে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে পেস্ট। খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে সেটা যদি টাটকা মাছ হয় তো অবশ্যই। এখানে দু প্যাকেট সর্ষে নিয়েছিলাম, মা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে গুলে নিয়েছিল। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে খানিকটা সর্ষের তেল ঢেলে দিতে হবে। তেল গরম হয়ে আসলে আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা পার্শে মাছগুলো দিয়ে দেব। পার্শে মাছগুলোকে দিয়ে এপিট ওপিট বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব কড়া না, মিডিয়াম মতন ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে দু টুকরো পেঁয়াজ ব্যবহার করেছি আমি। সমস্ত পেঁয়াজটাকে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা বেশ নরম হয়ে আসলে আর একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটা। টমেটো কুচি দিয়ে আবারও বেশ নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়ে দেবে এখন, তাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে নরম হয়ে আসলে বা ভাজা ভাজা হয়ে আসলে এরপর দিয়ে দেব ওই সর্ষেটা। সর্ষেটা তোমরা চাইলে ছেঁকে ব্যবহার করতে পারো বা ডাইরেক্ট। মা এখানে একটা ছাঁকনির ওপর দিয়ে এই জলটা ঢেলে দিচ্ছিল, ভালো করে ছেঁকে নিচ্ছিল সর্ষেটা। তোমরা চাইলে এটা নাও ছাঁকতে পারো, তবে ছেঁকে নিলে যে খোসাগুলো থাকে আলাদা হয়ে যায়।
তারপর সমস্ত সর্ষেটা দিয়ে ওপর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। মা আরও ভালো করে একটু ছেঁকে নিয়ে বাকি যে জলটা ছিল সর্ষে পেস্টে সেটা ঢেলে দিয়েছে। তোমরা এখানে যতটা পরিমাণে ঝোলের জল চাও ততটা পরিমাণে জল দেবে। এখানে মা সমস্তটা দিয়ে আরও একটু জল দিয়েছে যাতে মাছগুলো পুরোপুরিভাবে ডুবে যায় এবং সেদ্ধ হয়ে যায়। ঝোলের জল ফুটে আসলে ওপর দিয়ে দিয়ে দেবে সেই পার্শে মাছগুলো, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। মাছগুলো আলতো হাতে ওপর দিয়ে সব দিয়ে দেবে। ঝোলের জলে দেখবে মাছগুলো ডুবে গেছে। এবার আর কি, বেশ মিনিট খানেক মতন ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে হবে। মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে তোমরা নামিয়ে নেবে। ও হ্যাঁ, কাঁচা লঙ্কা দিতে ভুলো না। মা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিল ওপর থেকে ছড়িয়ে। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিলেই তৈরি আমাদের সর্ষে পার্শে। ঝোলটা বেশ টানিয়ে নিয়েছে অনেকটা, দেখতেই পাচ্ছ। ঢাকনা খোলার পর বেশ একটা দারুণ ফ্লেভার আসছিল, গন্ধটা এত সুন্দরই আসছিল যে আমি আর লোভ সামলাতে পারিনি। এক প্লেট গরম গরম ভাত আর সাথে দু পিস বড় সাইজের পার্শে নিয়ে বসে পড়েছি। টাটা।